আসসালামু আলাইকুম। তো আমরা পূর্ণিমা শাড়ি আজকে আপনাদের জন্য আবারও আপনাদের রিকোয়েস্টের কালেকশনটা স্টক করেছি প্রচুর পরিমাণে। যেহেতু সামনে পূজা চলে আসছে, অনেকে আছেন যারা পূজার কেনাকাটা করবেন, একটু রিজনেবল প্রাইসের মধ্যে ড্রেস নিতে চান। তো আজকের ভিডিওতে যেই ড্রেসগুলো দেখাবো এগুলো কিন্তু প্রত্যেকটা কাজ করা, অল ওভার বডিতে কাজ করা, আড়ি সুতার কাজ এবং এগুলো সিকোয়েন্স দিয়ে কাজ করা, যেটা অবিশ্বাস্য ধামাকা অফারে থাকবে মাত্র 650 টাকায়। অনলি 650 টাকায় থাকবে আজকের ভিডিওর এই প্রত্যেকটা কালেকশন। এটা দেখেন, এটা হচ্ছে সম্পূর্ণ ম্যাজেন্ডা কালারের মধ্যে, খুবই চমৎকার একটা কালার এবং প্রত্যেকটা কালারের মধ্যে প্রত্যেকটা ডিজাইনের মধ্যে চারটা করে কালার থাকবে, প্রত্যেকটা ডিজাইনের মধ্যে চারটা করে কালার। অল ওভার বডিটার মধ্যে দেখেন কপার জরি সিকোয়েন্সের কাজ করা, ডিজিটাল প্রিন্ট করা, যেটা আমরা পূর্ণিমা শাড়ি আপনাদেরকে মাত্র 650 টাকায় দিচ্ছি এই ড্রেসগুলো, মাত্র 650 টাকায়। দোপাট্টা দেখেন, এটা হচ্ছে দোপাট্টা, বিশাল বড় দোপাট্টা, ডিজিটাল প্রিন্ট করা থাকবে দোপাট্টার মধ্যে। এবং এটা দেখেন, এটা হচ্ছে ডিপ কলিজা মেরুনের মধ্যে, সম্পূর্ণ ডিপ কলিজা মেরুন, সম্পূর্ণ ডিজিটাল প্রিন্ট থাকবে, এখানে কপার জরি সিকোয়েন্সের কাজ করা থাকবে। এবং এটা হচ্ছে প্যান্ট। তো যারা এই ড্রেসগুলো নেবেন অবশ্যই এখন স্ক্রিনশট দিয়ে আমাদের ক্যাপশনে থাকা নাম্বারগুলোতে কন্ট্যাক্ট করে অনলাইনের মাধ্যমে অর্ডারগুলো কনফার্ম করে ফেলবেন, অথবা শোরুমে চলে আসবেন ঢাকা নিউ মার্কেট গাউসিয়া মার্কেটের সাথেই নূর ম্যানশন, আর নূর ম্যানশনের চারতলায় হচ্ছে আপনাদের পূর্ণিমা শাড়ি। এবং এটা হচ্ছে বটল গ্রিনের মধ্যে দেখেন, খুবই ইউনিক ডিজাইন। এগুলোর প্রত্যেকটা ড্রেস সুন্দর, প্রত্যেকটা ড্রেস, এটা প্যান্ট, প্রত্যেকটা ড্রেসের মধ্যে পর্যাপ্ত পরিমাণে কাপড় দেওয়া আছে, সাইডের ওপরে কাপড় দেওয়া আছে, আপনারা যে কোনো গ্রোথের জন্য কিন্তু এগুলো ম্যাকিং করতে পারবেন। এবং এটা হচ্ছে দোপাট্টা, বিশাল বড়, প্রত্যেকটা ড্রেসের দোপাট্টাই বড়। এটা আরেকটা ডিজাইনের মধ্যে ডিপ মেরুন কালার, এটা আরেকটা ডিজাইন, ডিপ কলিজা maroon colour, all over sequence আড়ি সুতা দিয়ে কাজ। এবং এটা হচ্ছে প্যান্ট। দোপাট্টা দেখেন কত বড়, বিশাল বড় দোপাট্টা, মাত্র 650 টাকায় দিচ্ছে ড্রেসগুলা। অবশ্যই দ্রুত স্ক্রিনশট দিয়ে অর্ডারগুলো কনফার্ম করে ফেলবেন। এবং এটা হচ্ছে কাঠালি হলুদ টাইপের একটা কালার, সম্পূর্ণ কাঠালি হলুদ কালারের মধ্যে অল ওভার সিকোয়েন্সের কাজ করা। এটা প্যান্ট, এটা হচ্ছে দোপাট্টা দেখেন, সম্পূর্ণ ডিজিটাল প্রিন্ট করা আছে দোপাট্টার মধ্যে। এটা ডিজাইনটা দেখেন, এটা কিন্তু আরেকটা ডিজাইন। আমি প্রত্যেকটা ডিজাইন জাস্ট এক্সাম্পল দেখাচ্ছি আপনাদেরকে। প্রত্যেকটা ডিজাইনের মধ্যে চারটা করে কালার থাকবে, প্রত্যেকটা ডিজাইনের মধ্যে চারটা করে কালার থাকবে। এবং এটা হচ্ছে দোপাট্টা। এটা দেখেন, এটা ম্যাজেন্টা কালার, ওয়াও, খুবই অসাধারণ ড্রেস। যারা এই ড্রেসগুলো নেবেন অবশ্যই আগামীকাল সকাল সকাল চলে আসবেন আমাদের শোরুমে, পর্যাপ্ত পরিমাণে কালেকশন স্টক করা আছে আপনাদের জন্য। এবং এটা দেখেন, এটা হচ্ছে অরেঞ্জ কালারের মধ্যে, অরেঞ্জ কালারের মধ্যে সম্পূর্ণ ইউনিক। এটা হচ্ছে প্যান্ট এবং দোপাট্টা দেখেন কত বড়, বিশাল বড় দোপাট্টা, মাত্র 650 টাকায় দিচ্ছি আমরা এই ড্রেসগুলা। এটা দেখেন, এটা হচ্ছে বটল গ্রিনের মধ্যে, এটা সম্পূর্ণ deep bottle green colour, copper জরি সিকোয়েন্সের কাজ, ডিজিটাল প্রিন্ট করা থাকবে। এবং এটা হচ্ছে প্যান্ট এবং দোপাট্টা দেখেন, প্রত্যেকটা ড্রেসের দোপাট্টা বড়, প্রত্যেকটা ড্রেসের দোপাট্টা 5.5 6 হাত সমান দোপাট্টা থাকবে। এবং এটা হচ্ছে ম্যাজেন্ডা কালারের মধ্যে, মাত্র 650 টাকায় দিচ্ছি আমরা এই ড্রেসগুলা। তো অবশ্যই দ্রুত চলে আসবেন ঢাকা নিউ মার্কেট গাউসিয়া মার্কেটের সাথেই নূর ম্যানশন, আর নূর ম্যানশনের চারতলা হচ্ছে আপনাদের পূর্ণিমা শাড়ি। এবং আমাদের ভিডিওর ক্যাপশনে থাকা নাম্বারগুলোতে কন্ট্যাক্ট করে অনলাইনের মাধ্যমে ঢাকা অথবা ঢাকার বাইরে থেকে কালেকশনগুলো নিতে পারবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।